নমস্কার। যাদের মীন রাশি তাদের বিশ্বাস ভরসা মানুষের উপরে এত কেন আসে? তারা কেনই মানসিক দিক থেকে ভারাক্রান্ত, মানসিক দিক থেকে মর্মাহত, মানসিক দিক থেকে তারা কষ্টদায়ক অনুভূতি লাভ করেন কেন? তাদের চলার পথটি কেন বর্তমানে এত সংকীর্ণময় হয়ে উঠছে? তারা জীবনে কি ধরনের ভবিতব্য নিয়ে এই ধরিত্রীর বুকে জন্মগ্রহণ করেছেন? তারা কি কোনোদিন সুখ পাবেন না? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রোগ্রামে অবশ্যই আলোকপাত করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, মন মানসিকতার জন্য সর্বপ্রথম আমাদের দেখতে হয় চন্দ্রকে, দেখতে হয় ফোর্থ ভাবটিকে, দেখতে হয় পঞ্চম ভাবটিকে, দেখতে হয় রবিকে। যদি আপনার জন্মকুণ্ডলিতেও হাতে চন্দ্র অত্যন্ত পীড়িত থাকে, বিশেষ করে চন্দ্র যদি শনিযুক্ত অবস্থা, তার থেকেও বেশি যদি চন্দ্র যদি কেতুযুক্ত অবস্থায় হয়ে যায়, ফোর্থ ভাবে যদি কেতু অবস্থান করে, পঞ্চম ভাবে যদি শনি অবস্থান করে, কারণ আপনাদের পঞ্চম ভাবটি জলতত্ত্বের ঘর, সেখানে শনি কিন্তু ভালো ফল দিতে পারে না। বা আপনার রাশিতে যে শনি অবস্থান করে, বর্তমানে আপনার রাশিতে শনি অবস্থান করছে, মানে আপনি সাড়ে সাতির মধ্যে পড়ে যাচ্ছেন, তাহলে এই ধরনের সময় কি হয়, মন মানসিকতায় প্রচন্ড পরিমাণে এফেক্ট ফেলে। কিন্তু সবার কি ফেলবে না, সবার কিন্তু ফেলবে না। যাদের জন্মগত অনুযায়ী শনি অত্যন্ত ভালো রয়েছে, চন্দ্র অত্যন্ত বলবান রয়েছে, সর্বোপরি বৃহস্পতি অত্যন্ত ভালো রয়েছে, তারা কিন্তু এই এফেক্টটা পাবে না। কিন্তু তাও চলার পথে আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য করতে হয় চন্দ্র কিরকম পজিশন। তাহলে আপনারা বর্তমান সময় থেকে অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে, বিগত 1 থেকে 1.5 বছর আগের থেকে, বিগত 1 থেকে 1.5 বছর আগের থেকে আপনারা অনুভূত করেছেন, অনুভূত হচ্ছে, আপনারা বুঝতে পারছেন, বর্তমানে বুঝতে চরম আকারে পাচ্ছেন এবং এখনো পাবেন আরো প্রায় 5টা বছর। কেন? তার আগেই বলি যে এই রাশির মানুষরা মানুষের বিশ্বাস অতি সহজে কেন করে ফেলে? তার কারণ হচ্ছে অনেকগুলো পয়েন্ট আছে। সে পয়েন্টগুলো হচ্ছে এ সবাইকে না খুব আপন ভাবে, আপন করে বিশ্বাস করে, বহুবার মানুষকে বিশ্বাস করে, কারণ এরা মানুষ চিনতে পারে না। তারপরটা হচ্ছে আবেগ ও মিষ্টি ব্যবহার এই রাশির মূল স্তম্ভ। আবার বলছি, এই রাশির আবেগ ও মিষ্টি ব্যবহার এই রাশির মূল স্তম্ভ। এই রাশির মানুষরা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে ভালোবাসে, মানে সবসময় এরা মানুষের কাছে নিজেদেরকে উপস্থাপন করে একটা স্বচ্ছ ব্যবহার, তার মধ্যে কোনো অস্বচ্ছ থাকবে না। তারপরে হচ্ছে এই মানুষরা সৎ, উদার, বিচক্ষণ হয়ে থাকেন এবং এই সৎ, উদার, বিচক্ষণ মানুষ এরা জীবনে পেতে চান। সেটা হতে পারে তার বন্ধু, সেটা হতে পারে ভাই বোন, সেটা হতে পারে প্রেমিক প্রেমিকা, সেটা হতে পারে স্বামী বা স্ত্রী। এরা খুব আকাঙ্ক্ষা বা আবেগ এই বিষয় প্রতি থাকে। তারা চায় সবসময় যে মানুষটিকে আমি ভালোবাসবো, যে মানুষটিকে আমি বিশ্বাস করব, যে মানুষটির সঙ্গে আমি থাকবো, সে যেন স্বচ্ছ, উদার, আবেগ এবং বিচক্ষণ বুদ্ধিমত্তা যুক্ত মানুষ হয়। কিন্তু দেখা যাচ্ছে যে তারা কিন্তু সেই জায়গাতেও তারা আঘাত খায়। ধরো একটা মানুষকে তারা বিশ্বাস করে যে লোকটি খুব স্বচ্ছ, লোকটি খুব বিচক্ষণ, লোকটি প্রচন্ড সৎ, উদার, কিন্তু দেখা যাচ্ছে না সেটা উল্টো হচ্ছে তার চলার পথে। কারণ তারা প্রথমেই ভুল চিনতে, মানে মানুষ চিনতে পারে না, ভুল মানুষকেই জীবনে।
কবিতা লিখছি।
তো বিচক্ষণতা এবং সৎ উদার মানুষ এরা মন থেকে চায়, কিন্তু ভাগ্যচক্রে তাদের যদি নবম হাউসে বৃহস্পতি অত্যন্ত খারাপ থাকে বা নবম হাউসে যদি কোনো কারণে কেতুর অবস্থান বা রাহুর অবস্থান হয়ে থাকে বা সপ্তম ভাবে, সপ্তম উল্টো দিকে মানুষটি, শুধুমাত্র স্বামী স্ত্রী নয়, আপনি যার সাথে মিশবেন, যার সাথে উঠা বসা করবেন, যে বন্ধু হবে সে সপ্তম ভাব, সপ্তম সমস্ত ব্যক্তি হয়, আমিও হই সপ্তম ভাব। সেখানে যদি কোনো কারণে কেতু বা রাহুর মতন প্ল্যানেট অবস্থান করে, তারা কিন্তু মানুষ চিনতে পারে না। যার ফলে কি হয়, আগেই বলেছি, বহুবার কিন্তু তারা না চিনতে পারার জন্য, বিশ্বাস অতি সহজে করার জন্য তারা কিন্তু প্রতারিত বা চিটিংবাজের পাল্লায় পড়ে থাকেন। আর কি কি হয়, এরা অন্যের বিপদে সর্বপ্রথম ঝাঁপিয়ে পড়ে।
সে এই রাশির মানুষ জানছে লোকটি খুব অসৎ, লোকটি খারাপ, লোকটি দুশ্চরিত্র, লোকটি প্রচন্ড পরিমাণে তার ব্যবহারিক চারিত্রিকগত দোষ আছে, তবুও সে বিপদে পড়লে কেউ কোনো রাশির মানুষের না এগোলেও আপনি, মানে আপনি মীন রাশির মানুষ বা মীন লগ্নের মানুষ, আপনি প্রথম ঝাঁপিয়ে পড়েন তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে তাকে বিপদ থেকে উদ্ধার করলেন, কিন্তু শেষে সেই বিপদ থেকে উদ্ধার যখন হয়ে যায় তখন সে আপনাকে ভুলে যায় এবং আপনাকে ছুঁড়ে ফেলে দেয় কোনো এক নর্দমার গর্তে। ঠিক বলছি তো? অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার কমেন্টের উত্তর আমি চাই। আমি জানি আপনি এরকম পরিস্থিতির মধ্যে বর্তমানে রয়েছেন। আর কি কি হয়, এই মানুষরা কেউ যে বিপদে পড়ে তাকে সৎ পরামর্শ দেয়, হয়তো তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারলো না, কিন্তু মোটিভেট করে সঠিক পরামর্শ দিয়ে তাকে উঠে দাঁড়ানোর শক্তি প্রদান করে। ক্ষমতা রয়েছে আপনার মধ্যে। আপনার রাশিটি এমন একটি সাইন যা অতি বিচক্ষণ, অতি বুদ্ধিমত্তা এবং অতি পবিত্র। এটা কালপুরুষের দ্বাদশ, বৃহস্পতির ঘর। আর কি হয়, অতিরিক্ত সততা, বিশ্বাস, ভালোবাসায় সমৃদ্ধ থাকায়, আবার বলছি, অতিরিক্ত সততা, বিশ্বাস, ভালোবাসায় সমৃদ্ধ থাকায় এই রাশির মানুষরা জীবনে বহুবার ছল, চাতুরি বা প্রতারকের শিকার হন। হয়েছেন কি আপনি? জানি আপনি হয়েছেন জীবনে কোনো না কোনো ভার। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে এইগুলো বলার মধ্য দিয়ে আপনাকে সচেতন করা যে আপনি এইগুলো করছেন, এগুলো আপনি নিয়ে জন্মগ্রহণ করেছেন, এইগুলোকে প্রতি একটু নিয়ন্ত্রণ করুন, না হলে এই কলিযুগে না টিকে থাকাটা মুশকিল। এটা ত্রেতা যুগ নয়, এটা দ্বাপর যুগ নয়, এটা সত্য যুগ নয়, এটা কলিযুগ। আর এই কলিযুগে ছল, চাতুরি, চিটিংবাজের লোক ভর্তি, আপনি চিনতে পারবেন না। আপনাকে আপনার কাছে ভালোবাসার অভিনয় করে আপনার সর্বস্ব লুট করে নিয়ে আপনাকে ছুড়ে ফেলবে কোনো এক নর্দমার গর্তে। আর কি হয়, এই মানুষরা কূট কৌশলগত ধরতে পারে না, মানে অপর মানুষের যে কূট, কূট মানে কি, খারাপ কাজ, শকুনির মতন যে কূট কৌশলী, এইরকম কূট কৌশলী মানুষের ছল চাতুরি ধরতে পারে না, তো বিশ্বাস করে ফেলে মানুষকে। তার ফলে কি হয়, তারা কিন্তু প্রতি মুহূর্তে মনে আঘাত খায়। আরো বলবো, এমনকি বেশ কিছু সময় এরা বিরুদ্ধ পরিস্থিতির শিকার হন বা বিরুদ্ধ পরিস্থিতিকে বুঝতে পারে না। এই রাশির মানুষরা সরলতা, মানিয়ে চলার সুযোগ নিয়ে অনেকে এদের মানসিক কষ্ট দেয়, কিন্তু সব মিনিগি তাই না। যাদের মীন রাশিতে বৃহস্পতি স্বক্ষেত্রে থাকবে বা মঙ্গল ওখানে অবস্থান করে চন্দ্রের সাথে, বা মঙ্গল ওখানে খুব ভালো বলবত্তা বা রবিযুক্ত রবি, মঙ্গল, চন্দ্র একই সঙ্গে, বৃহস্পতি একই সঙ্গে আপনার চন্দ্রকে একটা গার্ড করছে। তারা কিন্তু বিশ্বাস করবে, কিন্তু বিশ্বাস করেও তার ছল চাতুরি পাল্লা সে পড়বে না। সে কিন্তু ঠিক বুদ্ধিমত্তা এবং অবশ্যই বুধ, বুধ শুধুমাত্র বুধ ওখানে থাকলে হবে না, বুধ উল্টো দিকে, মানে বুধ কন্যায়, কারণ কন্যায় বুধ হচ্ছে তার স্বক্ষেত্র বা বুধ তার ওখানে উচ্চস্থ তুঙ্গস্থ হয়ে থাকে। তাহলে চন্দ্র আপনার রাশি মীন, সেখানে বৃহস্পতি, সেখানে রবি অবস্থান করছে, বুধ করছে কোথাও সপ্তমে কন্যার ঘরে। তাহলে দেখছেন, তাহলে কিন্তু এই মানুষরা বুঝতে পারবে যে লোকটা ছল চাতুরি প্রতারণা আপনাকে কোনোভাবে ফাঁসি দিতে পারে, তবুও জেনে সে বুদ্ধিমত্তা চতুরতার সহিত সে কিন্তু ঠিক তার পথটাকে খুঁজে নেয় এবং সেখান থেকে সে বেরিয়ে আসতে পারবে। অত সহজে সে সেই জিনিসটাকে সে ওভারকাম, মানসিক কষ্ট সে অতটা পাবে না, পাবে কিন্তু অতটা ভয়ঙ্কর রূপে পাবে না। এদের জীবন দর্শন এতটাই বলিষ্ঠ, দেখুন এদের মানে মীন রাশি মানুষের জীবন দর্শন এতটাই বলিষ্ঠ যে হাজার অন্যায়ের পরও মানুষকে ক্ষমা করে দেয়। হ্যাঁ, বৃহস্পতির ঘর তো কালপুরুষের দ্বাদশ পবিত্রতম, সব থেকে পবিত্র সাত্ত্বিক ঘর, তাই মানুষকে অতি সহজে ক্ষমাশীল করে দেয়, ক্ষমা করে দেয়। কিন্তু একটা কথা বলি, যে মানুষটি অন্যের বারবার ক্ষতি করে যাবে, অন্যের বারবার সর্বনাশ করে যাবে, তাকে ক্ষমা করা উচিত নয়, তাহলে সেটা পাপ। কারণ শাস্ত্রেই বলা আছে এক হাতে কখনো তালি মারে না। হ্যাঁ, আর যে অন্যায় করে আর অন্যায়কে যে প্রশ্রয় দেয়, দুজনেই কিন্তু সমভাবে দোষী, পাপগ্রস্ত। তাই আপনার চেষ্টা অন্যায়কে অনেক প্রতিবাদ করবেন, অন্যায়কে সাপোর্ট না করে তাকে সঠিক পথ দেখাবেন। সে যখন বারবার অন্যায় করছে তখন তার সেই রকম ভাবে আপনি ব্যবস্থা নেবেন। তা বলে এটা নয় তারা তাকে চরম ক্ষতি করে দেবেন, তা কিন্তু করবেন না। তাকে তার ক্ষমা করবেন একবার, দুবার, তিনবার, চতুর্থবার না। চতুর্থবার তার থেকে আপনি সম্পূর্ণরূপে সরে যান বা তার সাথে কোনো সংযোগ, তার সাথে কোনো রকম সম্পর্ক, কোনো রকম তার সাথে আপনি থাকবেন না, বেরিয়ে আসুন। তারপরে কি, খুব সহজেই সব ভুলে, খুব সহজেই সব ভুলে নতুন করে জীবন শুরু করে। হ্যাঁ, খুব ভালো পয়েন্ট। আবার শুনুন, সবকিছু ভুলে যায়, অতীতে কি হয়েছে, বর্তমানে কি হয়েছে, কষ্ট দুঃখ মানুষ যন্ত্রণা ভোগ করছে, তারপরেও সে কিন্তু সবকিছু ভুলে নতুনভাবে জীবন শুরু করে আবার। এটা তাদের মধ্যে, মিনের মধ্যে একদম বলিষ্ঠভাবে কিন্তু রয়েছে। আর কি রয়েছে, যে এরা মেনে চলা ও মানিয়ে চলার ক্ষমতা এত বেশি, মেনে চলা ও মানিয়ে চলার ক্ষমতা এত বেশি যা অন্যান্য রাশির থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। তাই এইগুলো একদম কোর, একদম নিখুঁত সহজাত মীন রাশির চারিত্রিক রয়েছে, জন্মগতভাবে পেয়েছেন, এইগুলোকে আপনারা একটু বুঝে শুনে চলবেন। আর মানসিক মর্মান্তিক যন্ত্রণা যা বর্তমানে আপনাকে দিচ্ছে এবং এখনো 5 বছর দেবে, কাদের দেবে? যাদের চন্দ্র অত্যন্ত খারাপ রয়েছে, যাদের সাড়ে সাতি অত্যন্ত, সাড়ে সাতি বলতেই শনি যদি আপনার হরস্কোপে যদি খারাপ পজিশন থাকে, হাতে যদি শনি খারাপ থাকে, তবে সাড়ে সাতি প্রভাব আপনি পাবেন। যদি বৃহস্পতি রবি ভালো না থাকে, তা সাড়ে সাতি প্রভাব আপনি কিন্তু পেয়ে যাবেন। দশা যদি ভালো না চলে, নক্ষত্র ভালো না পায়, এখন বর্তমানে শনি 26 নম্বর নক্ষত্র, এরপরে কিছুদিনের জন্য আসবে পূর্বাদ্রে, আবার আসবে 26 নম্বরে, আবার আসবে 27 নম্বরে। এই নক্ষত্র দেখে নেবেন যে স্বর্ণালী চক্রমের যদি কোনো কারণে বিনাশ, সমুদয়, সাংঘাতিক মানুষ কর্মভাগ দিয়ে পাস করে, তা সেই সময় সময় অর্থাৎ শনি 13 মাস এক একটা নক্ষত্র ভোগ করে। এই 13 মাস কিন্তু যদি আপনার এই সোনালী চক্রমের এই নক্ষত্রে অবস্থান করে থাকে, তখন আপনাকে 13 মাস কিন্তু ভোগ করাবে যন্ত্রণা, মর্মান্তিক যন্ত্রণা। বর্তমানে কি আপনার এরকম রয়েছে যে 26 নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র কোন ভাগটায় আছে স্বর্ণ চক্রমের, নবতা চক্রমের কোন ভাগটায় আছে, বর প্রত্যয় নিধন না সাধক মিত অতিমিত্র সম্পদে কোন ভাগটায় আছে, দেখে নিন জন্মকুণ্ডলী। আর যদি না দেখতে পারেন, না জানতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু কনসালটেন্সির প্রয়োজন রয়েছে। আর আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই আপনাকে বিপদ থেকে মুক্ত করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী বিপদ থেকে মুক্ত করার জন্য যে রেমিডিয়াল প্রসেস রয়েছে তাকে প্রোভাইড করা। আমার লক্ষ্যই আপনাকে সঠিক পথ দেখানো। আমি চাই আপনি সুখী হন, আমি চাই আপনি ভালো থাকুন, আমি চাই আপনি জীবন উঠে দাঁড়িয়ে সবকিছু ভুলে গিয়ে নতুনভাবে জীবন শুরু করতে পারেন। এই শুরু করার পথে সহায়কের ভূমিকা আমি নেব আপনার সাথে থেকে। আপনার সারা জীবন দায়িত্ব আমি গ্রহণ করব এবং আপনাকে সর্বদা পথ দেখিয়ে চলব। বিশ্বাস করুন, ভরসা করুন। আর ভয় পাচ্ছেন কেন? মানসিক যন্ত্রণা পাচ্ছেন জানি, মানসিক মারাত্মক ডিপ্রেশনে ভুগছেন আপনি, তবুও বলবো আপনি পারবেন উঠে দাঁড়াতে, আপনি পারবেন ঘুরে দাঁড়াতে, আপনি পারবেন মানুষকে আপন করে নিতে। যে মানুষরা আপনার হাতে প্রতারণা করে ছলচাতুরি করেছে, বুঝতে পারছেন না, আমি তো আছি। আপনার কোন সমস্যা, মানসিক, সাংসারিক, মামলা মকদ্দমা, সন্তান, ডিভোর্স, অর্থ, কর্ম, কোন সমস্যা নিয়ে ভোগ করছেন যা মর্মান্তিকভাবে আপনাকে দিশাহীন করে দিচ্ছে, তা চিন্তা করবেন না, আমি তো আছি আপনার পাশে সঠিকভাবে পথ দেখানোর জন্য। তাই বলবো ভেঙে না পড়ে অবশ্যই যদি মনে করেন ব্যক্তিগতভাবে কনসালটেন্সি দিতে চান, কারণ এটি আমি ইন জেনারেল সকলের জন্য বললাম, তাহলে অবশ্যই প্রতি রবিবার আপনারা আমাকে পাবেন হাওড়া জেলার বালি নিমতলা চেম্বারে।
প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বারে আমাকে পেয়ে যাবেন। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমি তো আছি আপনার পাশে সঠিকভাবে পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।